হাই বন্ধুরা, বাবার বাড়ি এসেছি। আজকে বাবার বাড়িতে আমি নতুন একটা জিনিস রান্না করব, সেটা আনতে যাচ্ছি। চলুন ওখানে যে বলবো। এই দেখেন কত সুন্দর চিচিঙ্গে হয়েছে গাছে, অনেক সবজি হয়েছে। এবার যাই, মা আগে চলে গেল। এই আমার মা আর আমি যাচ্ছি।
ওই তো
বাগানের ভিতর চলে আসলাম।
ওদিক দিকে।
এই দেখেন বাঁশ গাছ, আজকে বাঁশের পোট কাটবো, সেগুলোই রান্না করব। কেমন করে করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। এই যে কেটে নিয়েছি, এই দুটো হলেই হয়ে যাবে। একটু বড় হলে ভালো হতো, কিন্তু ছোট ছোট। আর কবে আসবো। এই যে কাটা হয়ে গেছে, এবার নিয়ে বাড়ি যাই, তারপরে রান্না বান্নার ব্যবস্থা করি। এই যে বাবা, এই যে বাবা দা নিল। আজকে অনেক নারকেল গাছ তুলেছে, সেই নারকেল গাছের বাগা কাটবে। সেই বাঁশের পোট এবার ছুলে নেব। তখন তো কেটে নিয়ে আসলাম। আবার এখানে বসো।
উনি কে?
ও ও আমার ছোট বাবা, উনুনে হাত দেওয়া না করলাম। বাঁশগুলো ছুলে নিয়ে এইভাবে পোট সবগুলো ছুলে নিয়েছি, এই যে এইভাবে। এবার কেটে নেব।
ওয়াও, কি সুন্দর এইগুলো ডিজাইন কি করলো এরকম।
এরকম ছোট ছোট করে সব কেটে নেব। এই যে বাঁশের পোটগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এই কড়াই বসাই দিচ্ছি উনুনে। এবার উনুনটা ধরিয়ে দেবো।
তোমার হাত পচা না?
না, এবারে আমি এই বাঁশের পোটগুলো ধুয়ে একটু সেদ্ধ করে নেব। এবার দেবো জল,
এসি বন্ধ হয়ে গেছে।
সামান্য একটু হলুদ দেবো, কালারটা ভালো হবে সেদ্ধর সময়।
পুরো কচুর মতো হচ্ছে।
হুম, বেশি সেদ্ধ করব না, হালকা করে একটু সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ব্যাম্বু গুলো সেদ্ধ খুব ভালো হয়েছে।
হুম, সর্ষের তেল।
এরকম হয়,
আমি আলু আর বাঁশের পোট ভেজে নেব। আমি আজকে নিরামিষ করছি, আমার বাবার বাড়ি আজকে সব নিরামিষ চলবে, বৃহস্পতিবার মাছ খায় না, তাই আমি নিরামিষ করছি। নাহলে এটার ভিতরে আপনারা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন। এবারে আলু দিয়ে দেবো,
সুন্দর হচ্ছে,
একটু হলুদ দিয়ে দিলাম।
কালারটা সুন্দর হয়ে গেছে এটা।
হ্যাঁ, কালার ভালো আসবে হলুদ দিলে। একটু লবণ দিলাম। আমি প্রথমে আলুটা একটু ভেজে নিই। আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব এই বাঁশের পোটগুলো।
তোমার
এটাও ভালো করে ভেজে নেব। এই আমার ভাইয়ের বউ ছিল কোথায়, পুজো টুজো দিয়ে আসলো। আমি ভালো করে ভেজে নিই। এই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে দেব তেল।
আবার তেল।
হুম, ফোড়নে দেব দুটো, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর গোল গোটা গোলমরিচ। প্রথমে দেব এই টমেটো কুচি, একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেবো আদা বাটা, এক চামচ আদা বাটা, দেবো জিরে বাটা,
তোমার হাতে পড়ছে,
দেবো লঙ্কা বাটা।
তোমার হাতে পড়ছে না?
এবার ভালো করে মশলাটা কষে নিই। দেবো স্বাদ মতো লবণ। বাঁশের পোটে একটু লবণ কম দেবেন, কেন ওতে লবণ থাকে। এবার দেবো হলুদ। হলুদটা সবথেকে শেষে দিলে কালারটা ভালো হয়। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটা কষে নিই। এই আমার মাও এসে গেছে। মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছড়িয়েছে, ছেড়ে দিয়েছে। এবারে দেবো এই যে কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব সে ভেজে রাখা আলু আর বাঁশের পোটগুলো। ভালো করে কষিয়ে নেব আবার এগুলো দিয়ে। এবার দেবো জল। আমার ছোট বাবা কোনোদিন খায় নাই, বলছে পিসি আমি কেমন করে খাবো।
এ তো দাঁত ভেঙে যায় বাঁশ খেতে গেলে।
পরিমাণ মতন জল পরিমাণ মতন জল দিয়ে দিলাম,
এত জল,
সেদ্ধ হবে।
আমার পা পড়ে যাচ্ছে।
বাঁশের পোট রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি আপনারা এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন ভিডিওগুলো পেতে থাকবেন আগেই। কিন্তু আমি তো নিরামিষ করলাম, আগেই বলেছি আপনারা যদি খেতে চান রান্না করে খাবেন, মাছ দিয়ে রান্না করবেন, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.